আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আজকে সকাল সকাল বের করে নিলাম মুরগি মাছ দুই রকমের, কারণ এক রকমের মাছ খাই না। আর এগুলো চিন্তা করতে অনেকটা সময় চলে যায় যে ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজ কলি, আলু, এগুলো দিয়ে এখন কী করা যায় সেই চিন্তাই করি, বেগুন। আর এই তো মুরগিটা ধুয়ে কেটে রাখছিলাম, ধুয়ে বড় মুরগি নিয়ে এসছে, ধুয়ে রান্না করতে উঠে দিলাম। একবারে পেঁয়াজ, রসুন, গরম মশলা সব কিছু দিয়ে মেখে উঠে দিচ্ছি। আর এদিকে আমি পাতাকপি ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। আর এই যে মাংসটা কষিয়ে নেব, মাংসটা মনে হয় পাতিলে সিদ্ধ হবে না, এখন আমার প্রেশার কুকারে দিতে হবে। এটা বড় মুরগি, শক্ত থাকে, ওই জন্য প্রেশার কুকারে দিব। একটু কষে নিই, কষে নেওয়ার পর প্রেশার কুকারে দুই তিনটা শীষ দিয়ে দিব। আর এই যে এখানে ডাল বাগা দিব, ডালও রান্না করছি। ডাল শুধু রসুন আর কাঁচামরিচ আর একটু তেল দিয়ে সিদ্ধ উঠে দিছিলাম, প্রেশার কুকারে সিদ্ধ করে নিচ্ছি। ওখানে বলক উঠে নিছে। এখন পাঁচফোড়ন দিয়ে রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দিলাম ডালটা। ডালটা আমার হয়ে গেছে। পরে কাঁচামরিচ ছড়িয়ে দিচ্ছি, প্রেশার কুকারে দিই নাই, আগে কাঁচামরিচ ফ্রিজে ছিল, বের করা হয়েছিল না, এই জন্য পরে দিচ্ছি। দেখেন না সবুজ হয়ে আছে, খুব সুন্দর হয়েছে ডালটা। আর এদিকে আর একটা তরকারি উঠে দেবো, ফুলকপি বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটা তরকারি। আর এই যে এই তরকারিটা আমি মাংসটা হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, কারণ মনে হয় সিদ্ধ হবে না, কষানো শেষ, সেজন্য ভাবলাম দুটো শীষ দিয়ে নিই। প্রেশার কুকার হয়ে গেছে। আর আলু দিব যেহেতু, আর মুরগিটা অনেক বড় ছিল, আর খুব একটা পানি দিব না, অল্প পানিতে। আমরা সাধারণত প্রেশার কুকারে খুব কম মাংস রান্না করে খাই, মজা লাগে না এ কারণে। আর এখন তো সিলিন্ডার গ্যাস, আগে সাপ্লাই গ্যাস ছিল, তখন ইচ্ছা মতো চুলায় দিয়ে দিয়ে রান্না করে খেয়েছে। এখন তো সিলিন্ডার হওয়াতে একটু কষ্টই লাগে। আর এই যে আমরা একটা তরকারি হয়ে গেলো, ধনে পাতা ছড়াই দিছি, টমেটো দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে তরকারিটা মেখে উঠে দিচ্ছে। আর মাছটা ভেজে ছেড়ে দিচ্ছি, আর ধনে পাতা পরে দিয়ে দিচ্ছি। আর এই যে আমার এই মাংসটা হয়ে গেছে, এখানে আলু দিয়ে আর একটু দুটা শীষ দিয়ে দিব, কষে আলু দিয়ে কষাবো। কষানোর পর দুটা শীষ দিয়ে একদম পানিটা মরে নামিয়ে ফেলবো। আর এটা একটু আলুটা দিয়ে একটু কষে নিই, কষানোর পর ঢাকনা দিয়ে দেবো, আর পানি দিব না। শেষ আমার এই তরকারিটা আমার হয়ে গেছে। আর ওদিকে মাংসটাও হয়ে গেছে, ওটা আমি এখন পাতিলে ঢেলে নিব। এটা শীষ দেওয়া হয়ে গেছে। আর এভাবে তরকারি রান্না করে খাবেন, শীতের এই তরকারিটা খুব মজা হয়। আমাদের ওই জন্য একটা পদ এরকম তরকারি রাখতেই হয়। আর এই যে আমার শীষ দেওয়া হয়ে গেছে মাংসটা, এটা আমি এখন পাতিলে ঢালে নিব। ঢেলে একটু প্রেশার কুকার ধুয়ে পানি দিয়ে বলক উঠে নিলে আমার রান্না শেষ। এই তো আজকে সারাদিনের আমার রান্না বান্না। আবার কালকে কী হবে সেই চিন্তা, একদিন খাওয়া হলে আর একদিনের চিন্তা শুরু হয়ে যায়। এটাই মানুষের জীবন। মানুষ যেমন জীবিকার জন্য বের হয়, আর আমাদের রান্নার জন্য বের হতে হয় রান্নাঘরে। এই তো দিন চলে যায়। এই যে আমি ঝোলের পানি দিয়ে দিলাম, পাতিলে ঢেলে ঝোলে একদম প্রেশার কুকার দিয়ে পানি দিয়ে দিয়েছি, রান্নাটা আমার হয়ে গেছে। এই যে আজকে রান্না আমার। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।